বালুমহাল বিলুপ্ত ঘোষণা এবং সব ধরনের বালু উত্তোলন ও পরিবহন নিষিদ্ধ থাকার পরও গভীর রাতে অবৈধভাবে উত্তোলিত বালু পরিবহনের দায়ে ৯টি ট্রাক জব্দ। একই সাথে ৯ ট্রাক চালককে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দিয়েছে ভ্রাম্যমাণ আদালত। শুক্রবার মধ্যরাত থেকে সকাল পর্যন্ত শেরপুরের নালিতাবাড়ী উপজেলার বৈশাখী বাজার ও কালাকুমা এলাকায় এই অভিযান পরিচালনা করেন সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট আনিসুর রহমান। সাজাপ্রাপ্তরা হলেন ১৫ দিন সাজাপ্রাপ্ত কালাকুমা গ্রামের জামির হোসেন, ময়মনসিংহের চুরখাইয়ের গাজী শেখ, একই এলাকার রাকিব হোসেন, আব্দুল রাসেল, নালিতাবাড়ির কালাকুমা গ্রামের জহুরুল ইসলাম খোকন, ত্রিশাল উপজেলার বাগান গ্রামের রুকন, ৭ দিন সাজাপ্রাপ্ত একই উপজেলার মধ্যকুটি চরপাড়া গ্রামের আরিফুল ইসলাম সোহাগ, কিশোরগঞ্জের পাকুন্দিয়া উপজেলার মমিন মিয়া ও নালিতাবাড়ির আন্ধারুপাড়া গ্রামের আব্দুল কাদির।